এই পিঠের রেসিপিটা দেখার পর আর কিন্তু মনে হবে না যে পিঠে বানানো অনেক কঠিন। মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবে দুর্দান্ত স্বাদের এই ভাপা পিঠেটা। আর এই পিঠেটা তৈরি করার জন্য কোনো রকম চাল বাটাবাটির ঝামেলা করারই প্রয়োজন নেই। এক বাটি সুজি দিয়ে একদম মন ভরে যাওয়ার মতো এই দুর্দান্ত স্বাদের পিঠেটা ঝটপট বানিয়ে খেতে পারবে। সকালে টিফিন বা সন্ধেবেলা যদি টিফিনে এরকম গরম গরম পিঠে তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। পুর ভরা একদম সফট স্পঞ্জের মতো নরম তুলতুলে দুর্দান্ত টেস্টি। আশা করব এই রেসিপিটা দেখার পর তোমাদের ভীষণ ভালো লাগবে আর ঝটপট করে বানাতে যাবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সুজির পিঠেটা তৈরি করার জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণে সুজি। যে কোনো বাটি বা কাপ মেপে তোমরা সুজি এবং বাকি উপকরণটা অ্যাড করবে, তাহলে সুজির এই পিঠেটা তৈরি করতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আমি এখানে এক বাটি সুজি দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে চিনি। তবে চিনিটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারো। এবার দিয়ে দেব হাফ কাপ পরিমাণে কোরানো নারকেল। আমি এখানে ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তবে দুধটা কিন্তু আমি গরম দুধ নিয়েছি। আমি এখানে এক বাটি সুজি নিয়েছিলাম, তার জন্য আমি এক বাটি পরিমাণে দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সুজির মধ্যে গরম দুধটা দিলে সুজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর পিঠেটা তৈরি করতেও কিন্তু সুবিধা হবে, তাই জন্য এখানে গরম দুধটা দিলেই ভালো হয়। এবার এটাকে রেস্টে আমাদের মোটামুটি 10 মিনিট মতো রেখে দিতে হবে। যতক্ষণে সুজিটা রেস্ট হচ্ছে ততক্ষণে আমি ঝটপট করে পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে আমি নিয়েছি 200 গ্রাম পরিমাণে খেজুরের গুড়। তার সাথে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। একটা গোটা নারকেল নিয়েছি, নারকেল কোড়াটা দিয়ে এবার এই গুড়টার সাথে ভালো করে মিশিয়ে নেব। নারকেল এবং গুড়টাকে ভালো করে মিশিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে এবার এটাকে ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ না গুড়টা ভালোভাবে গলে যাচ্ছে। 2-3 মিনিটের মধ্যেই দেখতে পাবে গুড়টা সম্পূর্ণ ভালোভাবে গলে গেছে এবং নারকেলের সাথে ভালোভাবে মিশে গেছে। এবার এটাকে 1 মিনিটের মতো এইভাবে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু পুরটা তৈরি হয়ে যাবে। এই পুরটা খুব বেশি শক্ত করে বানানো যাবে না, একটু নরম করেই তৈরি করতে হবে। তাই জন্য পুরের মধ্যে পাক আসার আগেই কিন্তু এই পুরটাকে নামিয়ে নিতে হবে। তো এখানে আমাদের নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে পুরটা একটা বাটিতে ঢেলে রাখবো।
এদিকে আমাদের সুজিটা কিন্তু 10 মিনিটের জন্য রেস্ট হয়ে গেছে। এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো, যতটা দুধ দিয়েছিলাম পুরো সুজিটা কিন্তু দুধটাকে ভালোভাবে টেনে নিয়েছে। আর দুধটা টেনে নিয়ে সুজিটা খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আরও হাফ বাটি পরিমাণে গরম দুধ নিয়েছি। এবার এই দুধটাই অল্প অল্প করে মেশাবো আর খুব ভালো করে ফেটাতে থাকবো। চাইলে তোমরা সুজিটাকে মিক্সিতে দিয়েও গুঁড়ো করে নিতে পারো, তবে এইভাবে তৈরি করলেও কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে। পুরো হাফ বাটি দুধটাকে আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিয়েছি। আমি এখানে এক বাটি সুজি নিয়েছিলাম আর টোটাল এখানে আমার 1.5 বাটি পরিমাণে দুধ লেগেছে। তো দেখো, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম গাঢ় গাঢ় রাখতে হবে। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না বা খুব বেশি শক্তও করা যাবে না, এরকম একটু গাঢ় গাঢ় ব্যাটারটাকে রাখতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে বেকিং সোডা। সামান্য একটুখানি জল এবার এর মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালো করে বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে সুজির মধ্যে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার এবং বেকিং সোডা দেওয়ার পরে খুব বেশিক্ষণ ধরে ফেটানো যাবে না, তবে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এখানে আমাদের সুজির এই ব্যাটারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার সুজির এই পিঠেগুলো তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটা আপাম প্যান। এই আপাম প্যানগুলো তোমরা যে কোনো অনলাইন স্টোরেই কিন্তু পেয়ে যাবে, আর এগুলোর দামও খুব একটা বেশি হয় না। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে তোমরা সেখানে গিয়ে কিনে নিতে পারো। এবার এর মধ্যে আমি অল্প করে সাদা তেল ব্রাশ করে দেব। এইভাবে সাদা তেল ব্রাশ করে দেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা একদম ভর্তি করে দেওয়া যাবে না, একটু করে ফাঁকা রেখে ব্যাটারটা দিতে হবে। সবগুলোতেই ব্যাটার দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে আমি নারকেলের যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটাই এবার দিয়ে দেব। পুরটা কিন্তু খুব বেশি দিলেও ভালো লাগবে না, আবার একদম অল্প করে দিলেও ভালো লাগবে না। তো পুরের পরিমাণটা ঠিক এতটাই রাখতে হবে। এবার এর ওপরে আমি অল্প অল্প করে সুজির ব্যাটার একটা চামচ দিয়ে দিয়ে দেব, যাতে পুরটা ঢেকে দেওয়া যায়। তো এখানে আমাদের সুজির পিঠেগুলো স্টিমে দেওয়ার জন্য একদম রেডি। স্টিম করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি জল, জলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আপামের এই ট্রেটা বসিয়ে দেব এবং ওপর থেকে একটা ঢাকা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য রেখে দেব।
তো 5 মিনিট পর এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আর পিঠেগুলো দেখো কত সুন্দরভাবে ফুলে গেছে। আর এই পিঠেটা তৈরি হতে কিন্তু 5 থেকে 6 মিনিটের মতোই সময় লাগে। আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। এখন আমাদের এই পিঠেগুলোকে নামিয়ে নিতে হবে। আমি ট্রেটাকে নামিয়ে নিয়েছি। এটা একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপর পিঠেগুলো একটা একটা করে বার করে নিতে হবে। আর এই আপামের প্যানগুলো যেহেতু ননস্টিক হয়, এগুলো বার করতেও কিন্তু একদমই অসুবিধে হয় না। তো দেখো পিঠেগুলো আমি বার করে নিচ্ছি, আর পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। অসংখ্য জালিযুক্ত এবং ভীষণই স্পঞ্জি, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর শীতকালে যদি সন্ধেবেলা পিঠে খেতে ইচ্ছা করে, এই পিঠেটা ঝটপট করে বানিয়ে নিতে পারবে। খেতে যেমনি সুন্দর লাগে, দেখতেও কিন্তু এগুলো ভীষণ সুন্দর হয়। তো এক ব্যাচ পিঠে তৈরি হয়ে গেল। এইরকমভাবেই আমি সমস্ত পিঠে তৈরি করে নেব। তো দেখো এখানে আমার সমস্ত সুজির পিঠে কিন্তু তৈরি হয়ে গেছে। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। তো তোমরাও কিন্তু এই শীতকালে এই পিঠেটা অবশ্যই বানিয়ে খাবে। এটা বানানো তো সহজই, খেতেও দুর্দান্ত। তোমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, তোমরা যদি এরকম আরও অনেক ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, টাটা।